নমস্কার, Revsportz Bangla শুভায়নান। আমি আবার এই অ্যান্ডি পাইক্রফট নিয়ে পাকিস্তান কিন্তু দেখুন দুদিক থেকে না ফাঁপড়ে পড়ে গেছে। প্রথমে বলছে আমরা উইথড্র করব, এবার আমরা যা শুনতে পাচ্ছি আইসিসি কিন্তু রিজেক্ট করে দিয়েছে ডিমান্ডটা। এখনো আমাদের কাছে অফিসিয়াল চিঠিটা হাতে আসেনি, কিন্তু আমরা এটাই শুনছি দুবাইতে যে আইসিসি পাকিস্তানের এই ডিমান্ডটা যে ম্যাচ রেফারিকে সরাও রিজেক্ট করে দিয়েছে এবং তারা একটা ইনভেস্টিগেশনও করেছে, করে তারা বলেছে যে যদি কারোর ভুল হয়ে থাকে সেটা এসিসি অফিসিয়ালদের ভুল, সেটা ম্যাচ রেফারির কোনো ভুল নেই, তো ম্যাচ রেফারিকে তারা সরাবে না। তো এমতো অবস্থায় পাকিস্তান করবেটা কি? উইথড্র করবে, ওয়াকওভার দিয়ে দেবে ইউএইকে? যদি ওয়াকওভার দিয়ে দেয় তাহলে তো টুর্নামেন্ট থেকেই তারা বাইরে হয়ে গেল। তাহলে মহসিন নাকভি কি করবেন? তার নিজের টিমকে উইথড্র করে নেবেন ফ্রম আ টুর্নামেন্ট যেটা হেড তিনি নিজে অ্যাজ এসিসি চেয়ার। এবার করবেনটা কি? এবার তো বেশ একটা ক্যাচ 22 সিচুয়েশন তৈরি হয়েছে। শুভায়ন, কি হবে বলো?
এখন হচ্ছে সামনে খাই পেছনেও গর্ত, যেখানেও যাবে সেখানেই পড়বে। এরকম না হয় যে এই প্রেসারে ওমানের সাথে না হেরে যায়।
কি অদ্ভুত, কি ব্যাকফায়ার!
মানে দেখো, টুইট করেছে সেটা I think ওইটা একটা পারসেপশন, কেননা আমরা বরাবরই বলছি পাকিস্তান একটা পারসেপশনে চলে, ওরা রিয়ালিটির মধ্যে থাকে না, ওরা নিজেদের বাবলে থাকে যে আমরা একটা টুইট করে দিলাম এটাই সত্যি, আমরা এটা বলে দিলাম এটাই সত্যি। কালকে অনেক কটা প্লেয়ার হয়ে গেল, জামাল হয়ে গেল, বাকি আমরা একটা ইউসুফ ইউহানার কমেন্ট দেখছি। মানে এরা এখন ডিগ্রেড করছে, এরা এখন পাতি হয়ে যে ডিসগাস্টিং কমেন্টসগুলো হয় সেগুলো পাস করছে। আর এখন মহসিন নাকভি ট্রিপল রোলে আছে। গোবিন্দার আগে এককালে সিনেমা আসতো না, তিনটে রোল চারটে রোল, জনি লিভার চারটে রোল করে দিচ্ছে, ওরকম টাইপের রোল করছে যে পিসিবি চেয়ারম্যানও, এসিসি চেয়ারম্যানও, আর আবার ওইদিকে ইন্টেরিয়ার মিনিস্টারও। তো নিজের গদিটা তো বাঁচিয়ে রাখতে হবে। এসিসি আর পিসিবি তো এত ইম্পর্টেন্ট পজিশন না, কিন্তু নিজের গভর্নমেন্টেও এটা একটা ইম্পর্টেন্ট পজিশন আছে। তাই একটা পারসেপশন বানাচ্ছে টুইট করে যে আমার দেশের উপর কিছু না, অ্যান্ডি পাইক্রফটকে ইমিডিয়েট রিমুভ করো,
আপনাদের তো পারছো না তো করতে, তারপর কি
ভার্বাল থ্রেট দিচ্ছে। দেখো লিখিত থ্রেট দেয়নি কিন্তু, এরা হচ্ছে ভীতু লোক।
টুইটারে করেছে,
হ্যাঁ, মানে কিন্তু যেটা আইসিসি কে যে ডিমান্ডটা করেছিল অ্যান্ডি পাইক্রফটকে সরানোর টাইমে, সেই টাইমে কিন্তু এরা লিখিত দেয়নি যে আমরা খেলবো না যদি অ্যান্ডি পাইক্রফটকে সরানো হয়নি, কারণ আইসিসি এসব জিনিস নেবেই না।
মানবে কেন?
বলে কেন পাইক্রফট কি করেছে?
এক্স্যাক্টলি।
হ্যান্ডশেক is, আমরা কালকেও বলেছিলাম যে রিটার্নে কিছু নাই হ্যান্ডশেকের ব্যাপারে।
এবং এটাও দেখো, সালমান আলী আগার রোলটা দেখো। সালমান আলী আগার রোলটা নিয়ে আমি কালকে রাত্রে দুজনের সাথে কথা বলছিলাম, তারা আমায় বলছে ইনফ্যাক্ট যে সালমান আলী আগা পাকিস্তানের ক্যাপ্টেন, তো সব সময় আমরা কি দেখি, এরকম একটা হারের পরে ক্যাপ্টেন রেসপন্সিবিলিটি নেয়, হয় ব্রডকাস্টারকে বলে, না হলে রিপোর্টারদেরকে বলে যে দেখো এই কারণ হয়েছে। এবার সালমান আলী আগা অ্যাজ ক্যাপ্টেন যদি প্রেস কনফারেন্সে আসতেন, তিনি তো সূর্যা কুমার যাদবকে কাউন্টার করতে পারতেন, তিনি তো বলতে পারতেন যে ভারতীয় ক্যাপ্টেন যেটা বলছে সেটা ঠিক না, বা যাই হোক তার বক্তব্যটা তিনি রাখতে পারতেন। কি করলেন তিনি? মাইক হেসানকে পাঠালেন। মাইক হেসান একজন নিউজিল্যান্ডার, তিনি ভাত হাত মানে হাতে খায় না মাথায় দেয় তাই জানে না ইন্ডিয়া পাকিস্তান।
এত বছর ইন্ডিয়ায় পড়েছিল আইপিএল এর জন্য,
না না, তার উপর ইন্ডিয়া পাকিস্তানের কালচারাল কনোটেশনটা কি মাইক হেসানের 14 গোষ্ঠীর কেউ বুঝবে না।
না জানে না। হ্যাঁ।
তো সেখানে মাইক হেসানকে পাঠিয়ে আবার সেলফ গোল। আরে নিজে আয়, নিজে এসে সাহস করে সূর্যা কুমার যাদব এর ন্যারেটিভটা ফ্র্যাকচার করার চেষ্টা কর, অ্যাটলিস্ট বলার চেষ্টা কর।
হুম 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 হুম
সূর্যা তো হিরো হয়ে গেছে, সূর্যা সারা পৃথিবীর কাছে হিরো হয়ে গেছে, ন্যারেটিভটা ইন্ডিয়া নিয়ে চলে গেছে।
হুম
সেখানে সালমান আলী আগা চুপ করে বসে আছেন, তার কোন স্ট্যান্ড সেটা এখনো আমরা কেউ জানি না। আরে করছেটা কি? একটা অপরচুনিটি ছিল পাকিস্তানের ক্যাপ্টেনের কাছে to tell the world যে না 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 দেখো এরা এরকম বলছে।
একদম ছিল, একদম ছিল।
সেখানে তিনি চুপ করে ঘরে বসে গোসা করে নিলেন, প্রাইজ ডিস্ট্রিবিউশন এলেন না, তাহলে কেউই আসবি না, তাহলে শাহিন আফ্রিদি চলে এলেন, সেখানে এসে প্রাইজটা নিয়ে চলে গেলেন, ওই ন্যারেটিভটাও ফ্র্যাকচার হয়ে গেল।
না, আর অ্যান্ডি পাইক্রফটকে যেটা পরে বলছে সেটা এসে বলতে পারতো আমাদের ম্যাচ রেফারি বলেছে হাত মেলাতে না, তাই হয়তো ওরা মেলেনি।
আর না ওখানেই বলে দিতিস যে ম্যাচ রেফারিকে হাঁটা, অ্যাটলিস্ট একটা হেডলাইন হতো।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা সারপ্রাইজিং যে আমাদের ম্যাচ রেফারি এসে বলেছে হাত মেলাতে না। এই কমেন্টটা যদি দিত তাহলে একটা ওর কাছে একটা দেওয়াল থাকতো ব্লক করা।
আমি তো তাই বলছি যে কিছু তো একটা বলবি। সূর্যা কুমার যাদব পুরো ন্যারেটিভটাকে নিয়ে চলে গেলেন, ফ্র্যাকচার করে দিলেন। শাহিন আফ্রিদিকে প্রাইজ ডিস্ট্রিবিউশনে পাঠিয়ে দিয়ে ওইটাও ফ্র্যাকচার করে দিলি, তাহলে আসবি না কেউ যদি।
হ্যাঁ, তাহলে কিছুই নিত না, ওই চেকটাও নিত না।
এক্স্যাক্টলি, কিচ্ছু নিতিস না, আসতিস না তো আসতিস না, আমরা অন প্রিন্সিপাল বয়কট করছি, বেশ করছিস, তো চাই না আমাদের টাকা, তো সেখানে হঠাৎ মানলি কেন?
হুম, চাই না টাকা আমাদের।
অদ্ভুত ব্যাপার, চারিদিক থেকে কিরকম একটা নিজেদের একটা তৈরি করেছে গর্ত, সেই গর্তর মধ্যে তারা ফেসে গেছে।
হ্যাঁ, তো এটাই ব্যাপার।
আনবিলিভেবল।
এখন অ্যান্ডি পাইক্রফট হচ্ছে থাকছে, ম্যাচ রেফারি থেকে সরাচ্ছে না, আইসিসি সেই জিনিসটাকে টলারেট করেনি, কোনোভাবে এন্টারটেইন করেনি। অ্যান্ডি পাইক্রফট কন্টিনিউ করছে। হয়তো আপনারা পাকিস্তান গেমে অ্যান্ডি পাইক্রফটকে দেখতে পারবেন না, কেননা সেটা এসিসি টুর্নামেন্টে থাকলো।
বা টুর্নামেন্টে থাকলো গল্প শেষ।
আর এইগুলো হচ্ছে ওই ফুকা কার্তুস হিন্দিতে বলা হয়, ওই ফুকা কার্তুস চালিয়ে দিয়েছে। আপনারা দেখতে থাকুন Revsportz Bangla, এরকম আপডেট আপনারা পেতে থাকবেন। Thank you so much.